18 বছর ধরে তুমি, বিচ্ছেদের গুঞ্জনের মাঝে স্ত্রীকে নিয়ে আবেগঘন পোস্ট অর্জুনের। কয়েক মাস আগেই গুঞ্জনে এসেছিল অর্জুন চক্রবর্তী ও তার স্ত্রী সৃজা সেনের সম্পর্কের তিক্ততা। শোনা গিয়েছিল টলিউডের অন্য নায়িকার সঙ্গে নাকি সম্পর্কে জড়িয়েছেন অর্জুন। তবে এই গুঞ্জনে স্পষ্ট কিছু না বললেও নানা ইঙ্গিতপূর্ণ পোস্টে অর্জুন স্পষ্ট করেছিলেন এই রটনা একেবারেই মিথ্যে। আর এবার সম্পর্কের 18 বছর হতেই স্ত্রীকে নিয়ে প্রেমের পোস্ট অর্জুনের। স্ত্রীর সঙ্গে একটি ছবি পোস্ট করে অর্জুন লিখলেন, আমাদের প্রি বোর্ড পরীক্ষার ফাইনাল বের হয়েছে। আমি যথারীতি ভালো ফল করেছি, কিন্তু শিক্ষিকা বলেছিলেন কেউ তোমাকে টেনে তুলেছে। তিনি নির্দিষ্ট একজন নতুন মেয়ের কথা উল্লেখ করেছিলেন। মেয়েটি তার আগের বছর আমাদের স্কুলে ভর্তি হয়েছিল এবং পরপর দুটো শিক্ষাবর্ষে প্রথম হয়েছিল। অর্জুন জানিয়েছিলেন সেই মেয়েটি হলো সৃজা, যে শুধু স্ত্রী নয়, বন্ধুর মতো পাশে থেকে উন্নতিতে সাহায্য করেছে। 44তম নর্থ আমেরিকা বেঙ্গল কনফারেন্সের মার্কিন মুলুকে গিয়েছিলেন অর্জুন। সেখানেই মোস্ট ভার্সেটাইল অভিনেতা পুরস্কার পান সব্যসাচী পুত্র। রটনা ছিল এনএবিসি থেকে ফেরার পরেই অর্জুন সৃজার সম্পর্কের তিক্ততা, এমনকি সৃজার Instagram প্রোফাইলে সাম্প্রতিক অতীতে অর্জুনের কোনো ছবি দেখা যাচ্ছিল না। গত 21শে জুলাই অবশ্য সৃজার সঙ্গে অতীতের একটি মিষ্টি মুহূর্তের ছবি শেয়ার করেন। ক্যাপশনে লেখেন, সেই বহির্জগৎ আর প্রায় রৌদ্রোজ্জ্বল গ্রিনিচ। বছরের একেবারে শুরুর দিকে যখন আমরা মনে রাখার মতো একটা গরমের ছুটি কাটিয়েছিলাম, মুক্তির সৌন্দর্য আর প্রকৃতির এই প্রশান্তি সত্যিই পরিবর্তনের প্রতীক। পরবর্তীকালে এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অর্জুন জানান, এই বিষয়টি তার কাছে খুবই কঠিন। এই রকম মানসিক অশান্তি যদি চলে তাহলে কাজ করা মুশকিল। অভিনেতা বলেন, আমার আর সৃজার ছবি একসঙ্গে নিয়ে হেডলাইন হচ্ছে, ডিভোর্স শব্দ ব্যবহার করে লিখে দিচ্ছে। কম পোস্ট করলেও আমরা তো নিজেদের ছবি একসঙ্গে দিয়েছি। অর্জুনের এই পোস্ট দেখে অনেকেই আবার বলেছেন ড্যামেজ কন্ট্রোল। সেই কথা উঠতেই অভিনেতার জবাব, কোনো কিছু প্রমাণ করার জন্য আমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করিনি কোনোদিন, ড্যামেজ কন্ট্রোল করার জন্য ছবি দেব কেন? তিনি আরও জানান, তিনি ও সৃজা আলোচনার মাধ্যমেই এমন গসিপের মোকাবিলা করেন।